হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র বইয়ের অষ্টম অধ্যায় সম্ভাবনা থেকে সম্ভাবনার ভিত্তি নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। আকস্মিকতার অর্থ। কার্যকারণ নিয়ম অনুসারে এই বিশ্বে যা কিছুই ঘটুক না কেন তারই কোনো একটি কারণ রয়েছে। কারণ ছাড়া কোনো কিছুই ঘটে না। এখানে আকস্মিক বলে কোনো কিছু নেই। আকস্মিক ঘটনা বলতে আমরা যদি কারণবিহীন ঘটনা বুঝি তাহলে ভুল করা হবে। আসলে সব ঘটনারই কারণ থাকে, কিন্তু আমরা আমাদের অক্ষমতার দরুন সবকিছু নির্ণয় করতে পারি না। এই প্রকৃতিতে বা আমাদের জীবনে অনেক ঘটনা একসাথে ঘটতে দেখা যায়। বিশেষ কোনো সময়ে বিশেষ কোনো স্থানে দুটি ঘটনাকে একসাথে ঘটতে দেখা যায়, কিন্তু ঘটনা দুটির মধ্যে যে কার্যকারণ সম্পর্ক থাকবেই এমন কোনো কথা নেই। ঘটনা দুটি সম্পূর্ণরূপে এক থেকে অপরের বিচ্ছিন্ন হতে পারে। তারা দুটি ভিন্ন কারণ থেকে উৎপন্ন হতে পারে। এরূপ দুটি বিচ্ছিন্ন ঘটনার একত্রে সংযোগ আমাদের কাছে একটি দৈব বা আকস্মিক ঘটনা। যেমন ধরো, বাসে চড়ে আমি দেশের বাড়ি যাচ্ছি। এমন সময় আমার বহুদিনের পুরাতন এক বাল্যবন্ধু আমার পাশের সিটে বসল। এখানে আমি বলবো যে বাল্যবন্ধুর সাথে আমার সাক্ষাৎ একটি দৈব বা আকস্মিক ঘটনা, কেননা ঘটনাটি আমার কাছে অপ্রত্যাশিত। এর জন্য আমি আদৌ প্রস্তুত ছিলাম না। বন্ধুরা, এখানে আমাদের দুই বন্ধুর একত্রে উপস্থিত হওয়ার এই ঘটনা আকস্মিক ব্যাপার বলে মনে হলেও আসলে এই ঘটনাটি কারণবিহীন নয়। একটু তলিয়ে দেখার চেষ্টা করলে বোঝা যায় যে আমি আমার নিজের কোনো একটি প্রয়োজনে বাড়ি যাচ্ছি এবং আমার বন্ধু তার কোনো প্রয়োজনে বাড়ি যাচ্ছে। গাড়ির মধ্যে সাক্ষাৎ একটি অপ্রত্যাশিত ব্যাপার মনে হলেও ঘটনাটি ঘটবার মতো যথেষ্ট উপযুক্ত কারণ সৃষ্টি হয়েছিল। আমরা যখন বলি একটি ঘটনা আকস্মিকভাবে ঘটে গিয়েছে, তখন বুঝতে হবে ওই ঘটনার প্রকৃত কারণ আমাদের জানা নেই বা কারণটি জানবার উপযুক্ত নয়। আমাদের অজ্ঞতার ফলে অথবা জ্ঞানের সীমাবদ্ধতার কারণে আমরা অনেক ঘটনারই কোনো ব্যাখ্যা খুঁজে পাই না, তাই আমরা তাদেরকে আকস্মিক ঘটনা বলে থাকি। আবার এমন অনেক ঘটনা আছে যা অনিয়মিতভাবে বা অনিশ্চিতভাবে ঘটে থাকে। এদের সংগঠনের প্রকৃত কারণ আমরা উদ্ধার করতে পারি না, তাই এদেরকে আকস্মিক বলে মনে হয়। সুতরাং আমরা বলতে পারি যে বিশ্বের প্রতিটি ঘটনারই একটি কারণ রয়েছে। যদি আমরা কোনো একটি ঘটনার কারণ খুঁজে না পাই তাহলে বুঝতে হবে এটা আমাদের সীমিত জ্ঞানের ফল। যদি আমাদের জ্ঞানের অসীম ক্ষমতা থাকতো তাহলে আমরা সবকিছুকে ব্যাখ্যা দিতে পারতাম, তখন দৈব ঘটনা বলে কোনো কিছুই থাকতো না।
বন্ধুরা, কিন্তু বাস্তবে ঐরূপ জ্ঞান থাকা মানুষের পক্ষে সম্ভব নয়। তাই মানুষের জন্য আকস্মিকতার সুযোগ থেকেই যাচ্ছে। আকস্মিকতা যে সবসময় আমাদের অজ্ঞতা বা জ্ঞানের সসীমতা থেকে আসে তা কিন্তু নয়। অনেক ক্ষেত্রে প্রকৃতির বিশালতা ও ঘটনাবলীর জটিলতা থেকেও এমন ধারণার সৃষ্টি হয়ে থাকে। মোট কথা, বিশ্ব প্রকৃতি এতই বিশাল ও জটিল এবং আমাদের জ্ঞানের ক্ষমতা এতই সীমিত যে সব জাগতিক ঘটনাই ব্যাখ্যা করা আমাদের পক্ষে সম্ভব হয় না। যুক্তিবিদ মিল আকস্মিকতার সংজ্ঞা দিতে গিয়ে বলেন যে আকস্মিকতা হচ্ছে এমন একটি ঘটনার সংযোগ যা নিয়মানুবর্তিতা সম্পর্কে কোনরূপ অনুমান করবার সুযোগ দেয় না। তার মতে আমরা কিছু ঘটনাকে আকস্মিক বলি কারণ আমরা প্রাকৃতিক ঘটনাবলীর জটিলতার জন্য ওইগুলোর মধ্যস্থিত কার্যকারণ সম্পর্ক অনুমান করতে ব্যর্থ হই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। কার্যকারণ নিয়ম অনুসারে এই বিশ্বে যা কিছুই ঘটুক না কেন তারই কোনো একটি কারণ আছে। কারণ ছাড়া কোনো কিছুই ঘটে না। এখানে আকস্মিক বলে কোনো কিছু নেই। আকস্মিক ঘটনা বলতে আমরা যদি কারণবিহীন ঘটনা বুঝি তাহলে ভুল করা হবে। বিশ্বের প্রতিটি ঘটনারই একটি কারণ আছে। যদি আমরা কোনো একটি ঘটনার কারণ খুঁজে না পাই তাহলে বুঝতে হবে এটা আমাদের সীমিত জ্ঞানের ফল। বিশ্ব প্রকৃতি এতই বিশাল ও জটিল এবং আমাদের জ্ঞানের ক্ষমতা এতই সীমিত যে সব জাগতিক ঘটনায় ব্যাখ্যা করা আমাদের পক্ষে সম্ভব হয় না। যুক্তিবিদ মিল আকস্মিকতার সংজ্ঞা দিতে গিয়ে বলেন যে আকস্মিকতা হচ্ছে এমন একটি ঘটনার সংযোগ যা নিয়মানুবর্তিতা সম্পর্কে কোনরূপ অনুমান করবার সুযোগ দেয় না।